এখানে ইট চলে আসছে, এই যে। 2 নাম্বার, 2 নাম্বার কি ইট এরকম থাকে না? হ্যাঁ?
এবাই তো থাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো দেখো আজকে একটা আমার জন্য সব থেকে জীবনের, মানে জীবনের সব থেকে সুন্দর একটা দিন, সুন্দর একটা সময় এবং সুন্দর একটা ব্লগ শুরু করলাম। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে বাড়ির কাজ শুরু করে দিব। আজকে আসতেছে, ইট আসতেছে অলরেডি। আর এই যে যেই রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করি, এই রাস্তাটা দিয়ে যখন আমি যাই তখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি যে এই রাস্তা দিয়ে যেতে হয় আমার জায়গাটার মধ্যে, তো সেটা হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখো এখান দিয়ে আর কি ইট আসবে, ওই যে ওই রাস্তাটা দিয়ে আমি যাতায়াত করি ইয়ের মধ্যে। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি এখানে চলে আসবো তোমাদের দোয়ায় এবং তোমাদের ভালোবাসায়। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি আজকের দিনের জন্য। আজকে আল্লাহ এরকম একটা দিন দিছে আমাকে, সুযোগ করে দিছে যে কিছু করতে পারতেছি, যেটা আমার জীবনের অনেক বড় একটা স্বপ্ন পূরণ হওয়ার জন্য আর কি। আর এই যে এখানে এগুলো কি ঘুঘু পাখি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণ ঘুঘু পাখি। আর ইটটা এই যে এখানে নিয়ে আসবো, ইটটা এই যে এখানে ফেলবো, তারপরে দেখা যাক কি হয়। এই যে আপাতত এখানে ফেলবো আর কি। এখানে অনেক রকমের গাছ লাগানো হয়েছে এই যে। আর এটা হচ্ছে আমার বিটাটা। আর দেখো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আদায় করি যে মাটি ফালানোর যে একটা ঝামেলা সেটা কিন্তু নাই, একদম মাটি ভরপুর ফালানো। আর এই জন্য আর কি সুবিধা বেশি, যে বেশি মাটির যে, ও বাবা কি ভয় পেয়েছি, ওইখান থেকে রিক্সা যেতেছে, রিক্সার শব্দ আমি ভয় পেয়েছি। আর অনেক সকাল, এখন 6টা 11 বাজে, ভোর 6টা 11 বাজে। আর চলে আসলাম এখানে। এই যে, আর এই বাড়িটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করা হয় না, ইনশাল্লাহ সারাদিন তো এখানে থাকবো, এগুলো পরিষ্কার করবো, উঠান ঝাড়ু দিব, নানান ধরনের কাজ করব, তখন তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করব। এই যে এগুলা কয়েকটা গাছ কেটে ফেলতে হবে আর কি, গাছগুলো কেটে তারপরে কাজ করতে হবে। একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে চলে এলাম আমাদের, আমি যেখানে থাকি ওই বাসায় চলে এলাম। কারণ গাড়ি হচ্ছে ট্রাক, রাত্রেবেলা আমি অনেক দূর থেকে নিয়ে আসতেছি, জাজিরা থেকে। যারা কেরানীগঞ্জের মানুষ তারা চিনবে জাজিরা। তো ওইখান থেকে হচ্ছে যেহেতু লং লং টাইমের একটা রাস্তা, আর এই ধরনের ট্রাক যেটা, এটা হচ্ছে বাংলাদেশ আইন করছে, ট্রাক বা এরকম এই ধরনের যা কিছু যানবাহন আছে রাত্রেবেলা চলবে, আর বাকিগুলো হচ্ছে মানুষ চলাচল করার এটা হচ্ছে দিনের বেলায় চলবে। তো আমি বললাম কি আজকে রাত্রে নিয়ে আসার জন্য, যেহেতু যদি সময় কম হয়। তো উনি বললো যে না, আজকে দিনেই নিয়ে আসি, আমার রাত্রে কাজ আছে। আমি বললাম যে ঠিক আছে, সমস্যা নাই। দেখো, একটা যে কোনো কাজ করলে যেটা নিষিদ্ধ থাকে সেটার জন্য কিন্তু একটা প্রিপারেশন নিয়ে কাজ করতে হয়। তো সেটা উনি করে নাই, মানে একদম খুব ই করে কি যেন বলে তাড়াহুড়ো করে করছিল। তো যেটার জন্য সে সমস্যা হয়েছে। এখন ট্রাকটা নষ্ট হয়েছে, ট্রাকের কি চাকা পাংচার হয়েছে। এখন চাকা পাংচার হওয়ার কারণে আমার কোথায় এটা, এটা হচ্ছে পাসপোর্ট অফিস আমাদের এলাকার মধ্যে, ওই পাসপোর্ট অফিসের মধ্যে ওইখানে এসে নষ্ট হয়েছে। এখন ওইটা ঠিক করতেছে, ওইটা কিভাবে নিয়ে আসবো আমার জানা নাই, কতক্ষণ পরে ঠিক হয়, আদৌ আসতে দিবে কিনা তাও জানি না। তার জন্য আর ওইখানে বসলাম না, ওইখানে দেরি করলাম না। আর আমার আরেকটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি যদি আগে থেকে বাড়িটা পরিষ্কার করে রাখতাম তাহলে আর কি সব কিছুর মধ্যে না গুরুত্ব কম দেই, মানে গুরুত্ব কম দেই যে এই কাজটা করতে হবে, এটা করবো, এটা করতে হবে, এই জিনিসগুলো না বুঝি না, গুরুত্ব কম দেই এটা না, মানে বুঝি না। পরে মনে হয় যে আল্লাহ, এটা তো আগে থেকে করা উচিত ছিল, এটা এইভাবে করা উচিত ছিল। যে কোনো কাজের মধ্যে আমাদের এই সমস্যাটা হয়, আমাদের সব ভাই বোনেরই হয়। আর কে আর এই যে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও। হ্যাঁ রূপা, রূপা, তোমাদের তো সর্বনাশ হয়েছে, জাম্বুরা পড়ে গেছে তুফানে। আমি তো একটা দেখতেছি, আরেকটা এটা কি লেবু নাকি জানি না, এত ছোট কি থাকবো? একটা লেবুর মতো ছোট আর একটা বড়। আরে কি হইল গো, রূপার সর্বনাশ হয়েছে। ঘুম থেকে উঠে দেখি রূপার এই কি জাম্বুরা পড়ে গেছে। এই যে জাম্বুরাটা পড়ে গেছে, আর ওই যে ওইটা কি জাম্বুরা কিনা আমি জানি না, নাকি লেবু। এই যে এটা মনে হয় জাম্বুরা। এত জোরে বাতাস আসছিল রাত্রেবেলায়, জাম্বুরা পড়ে গেছে, তার মানে অনেক জোরে বাতাস আসছিল না। আর এই যে বৃষ্টি আসার কারণে মানুষের সবার এখন সবজির চাষ করবে। আমি ওই দিক থেকে ঘুরে আসতে আসতে দেখি, মানে আমি যে ইয়েতে গেলাম, ঘুম থেকে উঠে চলে গেছি দেখার জন্য। আর বাইরে টুকটুক টুকটুক করে একটু হালকা পাতলা বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে। আর দেখো বড় আপু একদম পুরোটা ফ্ল্যাট কি সুন্দর করে পরিষ্কার করে রাখছে। আমাদের অলরেডি আমি ওখান থেকে এসে নাস্তাটা করে ফেললাম, নাস্তা করা ডান। আর এখন কারেন্ট নাই, আর এই যে জানলা টানলা কিছুই খুলবো না, কারণ বাইরে প্রচুর বৃষ্টি, রাত্রেবেলায় শীত করছে। রাত্রেবেলা আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাইছি, এত শীত। আর ফ্যানের বাতাসের কোনো প্রয়োজন নাই, মাশাআল্লাহ তো বড় কাল্লা। আর এই যে পুরোটা ফ্ল্যাট আর কি বড় আপু একদম সুন্দর করে পরিষ্কার করে নিল।
আর সুন্দর করে পরিষ্কার করে নিলে কি আমাদের এখন আর অত মেহমান না থাকলে, যেমন ধরো এই রুমটা, এটা আর কেউ 7 দিনও যদি পরিষ্কার না করা হয় এটা এইভাবেই থাকবে, কারণ আমরা এই রুমে ভুলেও আসি না বরাবর। আমরা দুই বোনে সারাদিন ওইখানেই থাকি। আর এই তো সব কিছু পরিষ্কার করা, আজকের বাসা পরিষ্কার করা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ পরিষ্কার করা নাই। রাত্রেবেলায় হচ্ছে আমি এই ডাইনিং টেবিলটাতে আমি কখনো কোনোদিন ময়লা রাখি না। যা দেখছো এখন এখানে বেশতে আছে হচ্ছে এই যে লবণের ইটা আর হচ্ছে কোকের ছোট বোতলটা, এটা আমি সামনে রাখলাম হ্যানাটা দেওয়ার জন্য, মাদ্রাসায় নিয়ে দিয়ে আসবো। আর হ্যানা কি করে প্রতিদিন বাচ্চাদেরকে এক বোতল করে বরফ দেয়, বরফ দেয়, ওইটা দিয়ে হচ্ছে ওরা দিনের বেলা খায় পানিগুলা। আর এই যে দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার, মানে কোনো ময়লা নাই। আর আমরা অলরেডি নাস্তা করা আমাদের ডান। এখানে ভাত আছে,
এখানে ইট চলে আসছে, এই যে মাল নামানো শেষ। আর এই যে গাড়ি চলে গেল, আর আরো আসবে আর কি, এরকম আরো দুই গাড়ি আসবে ইট। আর এই যে এখন আমার এখানে আপাতত কোনো কাজ নাই, আলহামদুলিল্লাহ। সমস্ত হ্যাঁ ইট চলে আসছে, এই সমস্ত বলে আর আসবে, তবে দিনের বেলা কিন্তু আসে না, রাত্রেবেলা আসে। আর এই যে এমন রোদ, মানে রোদ যে পাগল হয়ে যাচ্ছি। আর এটা আমাকে অভ্যাস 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 করতে হবে, কারণ হ্যাঁ, যেহেতু আমার কোনো ছেলে মানুষ নাই বাড়িতে, আমি শুধু একাই, আর কিছু করার নাই। এই দৌড়াদৌড়ি সকাল থেকে দৌড়ে এই পর্যন্ত ওই জায়গার ওইখানে আমার ওই বাসা থেকে চারবার গেলাম, চারবার গেছি। প্রথমত গাড়ি নষ্ট হয়েছিল, নষ্ট হওয়ার কারণে 3 ঘন্টা পিছায় আসছে, তার জন্য ওইখানে যে সার্জেন ধরবো দেখে এখান থেকে ঘুরে টুরে কত কষ্ট করে আসলো, মানে এগুলো একটা বড় একটা কাহিনী, ওই কাহিনীটা তোমাদের যাওয়ার দরকার নাই। আর আমার মেইন সমস্যা হচ্ছে আমার আজকে একটু শরীরটা অসুস্থ, সকাল থেকে ধরে আমি খুব অসুস্থ ছিলাম। আর চলো বাসায় যাই, আর এখন কথা বলতে পারছি না, শরীর খুব ক্লান্ত লাগছে। কিন্তু মিনা আছে, মিনা যাইতে দিই নাই, ও সকালবেলাই বলতেছে চলে যাওয়ার জন্য। আর আমি দেখো শরীর এত অসুস্থ, বলতেছে অসুস্থ বোন দেখে কিভাবে যাবি, পরে হাসি দিয়ে দিছে। আমি বলতেছি তুই এইরকম অসুস্থ বোন রেখে তুই যাবি কিভাবে। আর এই যে
বাসায় আসছি অনেকক্ষণ হলো। আর এই যে মিনায় আজকে রান্না বান্না সব মিনাই করছে। এই যে মুরগির মাংস, আর মুরগির মাংসটা দায়িত্বে রাখি, ডাকনা কোথায়, এই যে এটা দিয়ে আর এই যে ভাত রান্না করছিল, ভাত পুড়ে ফেলছি আমি, ও ভাত রান্না করে এখানে রাখছে আর আমি একদম পুড়ে ফেলাইছি। আর তাসমি একটু মাংস রান্না রাখছে ইয়ের জন্য, ওনাকে কি জানি রান্না করে খাবে, কি রেসিপি। আর আমার যে কথা বললাম, আমি এসে একটু শুইছিলাম, পরে আবার দেখি যে শুইতে ভালো লাগে না। তারপরে আমি আবার এই যে রুম টুম মুচ্ছা পরিষ্কার করলাম। ওই রুমে আমার ছোটো বোনের জামাই মিনার, এই জন্য আর বেশি কথা বলতেছি না। আর জায়গার ওইখানে যাইতেছি, আর ওইখানে হচ্ছে ইটগুলা ট্রাক দিয়ে যে দেখলাম নামাইছি, ওইখানে লেবার এসে অলরেডি ইটগুলা নিয়ে যাচ্ছে, ওইখানে একটু দূরে নিয়ে যেতে হয়। আর এটা কি আসলো, শরীরটা অবস্থা খুবই খুবই খারাপ। আমি যে হাঁটতেছি, মানে হাঁটা এক সাইডে কাক দিয়ে আরেক সাইডে চলে যায়, এরকম অবস্থা। আর আমার কি অসুখ হয়েছে আমি বলবো না, কারণ আমি বললে তোমরা হাসবা। অসুখের কথা শুনলে কিন্তু কিছু কিছু অসুখ আছে শুনলে না হাসি পায়, টিটকারি করি আমরা আর কি, দুষ্টামি করি। সবাই করে কিনা জানি না, বাট আমরা করি। তো আসলে আমার ওই অসুখটা হয়েছে, যাক ওইটার ওইদিকে আর যাই না। কিন্তু আসলে শরীরের কন্ডিশন খুবই খারাপ, হাঁটতে পারছি না, খাই নাই দুপুরে খাবারও খাই নাই, খাইতে ইচ্ছা করতেছে না, একদম বাজে লাগতেছে শরীরটা। আর চলো জায়গার ওইখানে যাই, তারপরে হচ্ছে কথা বলি। এখানে যে অলরেডি নেওয়া শুরু করছে, কিন্তু আমি তো দেখাই নাই কোন জায়গার মধ্যে রাখতে হবে, এটা কিন্তু আমি দেখাই নাই। আপনি বানি ভাইকে আপনি একবার ওইখানে নিয়ে যেতেছেন বিটের মধ্যে না? আল্লাহ জানে ভাই কই রাখতেছেন। আমি দেখাইছিলাম আপনারা, জায়গা দেখাইছিলাম কোথায় রাখবেন। ওইদিকে তাকালে মিজু আপুর কথা মনে পড়ে। আমার মিজু আপু যখন বাড়ি করছে তখন আমি ছিলাম না, আবার এখন আমি টুকটাক যাই করছি। ও মাশাল্লাহ, এখানে খুব কাঁঠাল হয়েছে এবার, প্রচুর কাঁঠাল হয়েছে মাশাল্লাহ মানুষের বাড়িতে। এই যে ও সুন্দর বুদ্ধি তো, সুন্দর জায়গায় রাখছে, বুদ্ধি অনেক সুন্দর। আমি ঠিক এখানেই রাখতে চাইছিলাম। এই যে দেখো, আর এখানে এক গাড়ি আসছে আর দুই গাড়ি আসবে। 9000 ইট নিচ্ছে আর কি। এখানে আসছে 3000, আর 9000, আরো 6000 বাকি আছে। এত সুন্দর দোয়েলের শীষ দিচ্ছে, দেখো দোয়েলের শীষ।
আর এই যে প্রচুর লেবু গাছ এখানে, অনেক গাছ বুনছে যারা এটা ই ছিল, মানে এতদিন যারা খাইছে আর কি। আর খাইছে বলতে কি যে পাশে এই যে ওনাদের আর কি ছিল, তো এই প্রচুর পরিমাণ গাছ বোনা হয়েছে এখানে। এই দা নাই, দা থাকলে তো এটা কেটে দিয়ে এই যেখান দিয়ে করতে পারতো না, কেটে ফেলে দিতে পারতো ডালটা। আর আবার এখানে অনেকগুলা গাছ কাটা যাবে, দেখো আমার খুব খারাপ লাগছে এই গাছগুলোর জন্য যে এখান থেকে গাছগুলা কাটা যাবে। আপা একটু হেল্প করি আপনারা? হ্যাঁ একটু হেল্প করি, একটু সাহায্য করি কাজে। হ্যাঁ আচ্ছা দাঁড়ান, আপনি একটু সাহায্য করি। আচ্ছা 2 নাম্বার, 2 নাম্বার কি এরকম থাকে না? হ্যাঁ
এবাই তো খাহে আপনার এই ইচ্ছে গাঁথনি দিলে আবার বেড়া কাম করবেন গন্ধে খুরকি ছাড়া কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ
এটা স্যার এক নম্বর খারাপ।
খারাপ।
হুম।
এমন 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 পাশা।
এমুক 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 কাঁচা বাসা গান্ডা গান্ডা নিয়ে দেন না, কোনো জগা দেন না গান্ডা।
হ্যাঁ দেন আপনাকে আমি হেল্প করে দেই।
হেলমানোর জন্য ছবি দিচ্ছেন, এখন তা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ এখানে দিবেন, এখানে দেবেন।
এটা দিন না তুমি গাছ বাজবে ওরে দেন, সমস্যা নেই।
হ্যাঁ
কমে দেন মেরে নাই দেবো কিনে মনে নাই গাছ বাজবে।
এই সবগুলা ইট কি এখানে হইব?
আপনি কয় হাজার নিয়ে যাবেন?
9000।
রাখবো না।
ওইদিকে দিতে হইবে গাছটা কাটতে না?
কোন গাছ?
এখানে তো এই যে মোটামুটি এই যে পর্যন্ত মানে আইসি করবো। এখানে থাকতে পারতাছি না, আমার খুব গরম লাগতেছে, মানে অনেক গরম লাগতেছে। আমি বাসায় চলে যাই, এখানে আর বেশিক্ষণ থাকবো না। আর এই যে গাছগুলা কাটতে হবে লোক নিয়ে, এখন গাছ কাটার ব্যবস্থা করি, কল কাটতে হবে। কল কাটার জন্য খুব ই। হুম আমি সৌদি আরবে থাকা অবস্থায় এত মোটা হয়েছিলাম, তখন আর মনে হচ্ছিল যে আমি এই কাজগুলা বাংলাদেশে গিয়ে করবো শুকানোর জন্য। এই কাজগুলো যারা করারা কিন্তু অনেক শুকনা না, শরীরের একদম অরিজিনাল মাংস থাকে শরীরের মধ্যে, কোনো অসুখ বিসুখ থাকে না।
হুম। হ্যাঁ। না বাবু, আঙ্গুর অসুবিধা কিছু নাই।
অসুখ বিসুখ নাই না?
না, আঙ্গুর কাম না করলে আরো শরীরের মধ্যে ব্যথা হবে, কাম করে অভ্যেস না।
বানি ভাই, আমার কয়টা গাছ কেটে দেওয়া লাগবো?
কুড়েল মিডল সব আছে।
আছে?
হ্যাঁ, কুড়েল দেখছি।
আচ্ছা আপনি ওই গাছগুলো সাইরা আপনার গাছ কেটে দিলে আমি আবার কল কাটবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দিয়ে
রাজমিস্ত্রি এসে জায়গা মাইপা কয়টা গাছ কাটতে হইব এগুলা পরে আপনি কেটে দেন।
না, 3 ফুট না চলে গাছ দেখতে না
আমাদের এখানে জায়গা মাপামাপি হচ্ছে।
3 ফুট 1.5 ফুট তো এমন তুমি।
এই যে আলা কি এইখান দিয়া গাছ কয়টা কাটা পড়বো, কোন থেকে কাটা পড়বো এইটা একটু ইয়া করে দেন।
এই গাছ কইলাম না, এডি এডি কাটতে।
এখানে এইটাও এইটাও
হ্যাঁ হ্যাঁ,
এটা কাটা লাগবো?
এই কোনটা কাটা লাগতো না,
দেন না, না কাটলে হয় না, এটা সালের উপরে থাকবো।
কোনটা কাটা লাগতো না।
আমি তো 1.5 ফুট তুই দেন না।
আরে সেইটা কাটা লাগতো না, সেইটা কাটা লাগতো না।
এটা তো
কি কিচেন কয় ফুট দিলেন? 7 ফুট।
7 ফুট 5 ফুট,
টয়লেট
কিচেন 7 ফুট দেখে দিই।
হ্যাঁ,
কিচেনের ভিতরে
হ্যাঁ 6 ফুট একবারে ছোট।
আমি যে বর্তমানে যেটা ইউজ করি এটা সুন্দর না, এটা বেশি বড় বড়। শরীর একটু অবস্থা খারাপ, বেশি ভালো না, অসুস্থ, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে এমন সময় ইট আসছে, দেখো কতদিন ধরে যে অসুস্থ হই না, এবার বাংলাদেশে আসার পরে আলহামদুলিল্লাহ এই একদম তখন তো সৌদি আরবের থেকে এসেই এত অসুস্থ অত অসুস্থ ছিলাম। যখন সৌদি আরব থেকে প্রথম আসি আর কি, শীতের দিনে আসছিলাম, খুব অসুস্থ ছিলাম। আল্লাহর রহমতে, আমার মামার আল্লাহর অশেষ রহমতে কারোর ইয়া না, এটা বলবো না। তো যাই হোক, অনেকদিন পরে আজকে অসুস্থ হইলাম, আজকে এই কাজগুলো আসলো। আর আরেকটা কথা বলি, সুস্থ থাকি আর অসুস্থ থাকি, আমার ছোট বোন আসছে মিনা, ও আসলে আমি একটুও কাজ করতে পারি না। মানে ও শ্বশুর বাড়িতে গেল, একটা প্লেট দিয়ে দেখো যে আমি যেখানে যাই অনেক কাজ করি, অনেক কাজ করি, যেখানে যাই আমার কাজ করতে ভালো লাগে, কিন্তু ওরা দেখলে আমার কাজ করতে ভালো লাগে না। আমি জানি না, ও ছোটবেলা থেকে হচ্ছে আমার শত্রু। ও আর আমি একদমই বছরে এই মাথায় আমি হয়েছি, ওই মাথায় গিয়ে আবার ও হয়েছে, আমরা জাস্ট এক বছরের ছোট বড়। তো ও হচ্ছে ছোটবেলা থেকে আমার শত্রু, সবসময় ওর সাথে আমার ঝগড়া থাকতো। আমাদের একটা প্লেট ছিল, শুধু আব্বু বিদেশ থেকে একটা প্লেট নিয়ে আসছিল। হ্যাঁ, কেন যে আব্বু একটা প্লেট নিয়ে আসছিল, আমি আব্বু যদি তো তখন তো বুঝি নাই, যদি এখন যদি জীবিত থাকতো তাহলে জিজ্ঞেস করতাম যে আপনি একটা প্লেট নিয়ে আসছিলেন কেন। বিশ্বাস করা, আর আমার মা যে কি জিনিস, ওইটা লুকায় রাখলেই তো হয়, আমরা তো এখন ওইটা লুকায় রাখতাম যে একটা প্লেট নিয়ে ঝগড়া করে, তাইলে লুকায় রাখি। প্রতিদিন খাবারের সময় ওর সাথে আমার একটা সেরকম একটা ঝগড়া হইতো ওই প্লেটটা নিয়ে। হ্যাঁ, ও ওই প্লেটে খাওয়া দাওয়া করবে, আমি ওই প্লেটেই খাবো, আমি ওই প্লেট ছাড়া খাবোই না, আর ও ওই প্লেটেই খাবে। আবার এই যে সুমনা, যে বরাপুর মেয়ে, আমার বাগনি, ও আমাদের থেকে কত বছরের, হয়তো 10 8 7 8 8 9 বছরের বা 10 বছরের 11 বছরের এরকম। মানে একটা আমরা যেমন পুতুল পুতুল নিয়ে খেলার যেই বয়সটা, ওই বয়সে হচ্ছে ও হইছে। এখন ও এত সুন্দর হইছে সুমনায়, ওরে এখন দেখলে মানুষ কেউ বিশ্বাস করবে না যে ওই সুমনা আর এই সুমনা এক। ওরে সবাই ফরানি বলতো। ওর চুলগুলা লাল ছিল আর অনেক মোটা সোটা ছিল, খুব সুন্দর লাগতো। চোখের মধ্যে কাজল পরা রাখতো। যেখানে নিয়ে যেতাম ওরে, যেখানে নিয়ে যেতাম কোলে করে, ওইখানকার মানুষই ওরে আদর করতো, যে কোনো মানুষ আদর করতো। তো ওইটারে হচ্ছে ওইটা নিয়ে ঝগড়া হইতো। আমি বলতাম এটা আমার মেয়ে, মানে এটা আমি খেলার সময় আমি বলতাম এটা আমার মেয়ে, ও বলতো যে আমার মেয়ে। মানে খেলার মধ্যে বাচ্চা বানায় না, পুতুল, যে পুতুলের পরিবর্তে হচ্ছে আমার ভাগ্নিটাকে ইউজ করতাম। তো যাই হোক, ওই কথাগুলো মনে হলে আমরা এখনো হাসি। আর ও আমার যা ছিল, আমি ওর যা ছিলাম, এরকম আর কি। আমরা দুই যা মিলে কাজ করতাম, ঘর বানাইতাম, তারপরে বাজার করে নিয়ে আসতাম। তখন বুঝি না যে ছেলে মানুষ দিয়ে বাজার করাতে হয়, আমরা নিজেরাই গিয়ে বাজার করে এনে তারপরে রান্না বান্না করতাম। কিন্তু একটা সমস্যা হতো যে সুমনা, ওই সুমনারে নিয়ে আমাদের বেশি ঝগড়া হইতো। আমি বলতাম আমার বাচ্চা, আর ও বলতো ওর বাচ্চা। কিন্তু দেখো সবসময় ও জয়ী হতো, আমি পরাজয় হতাম, কারণ ও খেলতো না। ও বলতো যে যা তাহলে আমি খেলবো না। তাহলে এরকম একটা যদি থ্রেট দেয় তাহলে কিন্তু খেলতেই তো হবে, খেলা ছাড়া তো থাকা যাবে না। তো ওর এই থ্রেটের জন্য হচ্ছে ওই মা বানাইতাম আর আমি খালা থাকতাম। <laughs> তো ওইটা। আর ও আসলে হচ্ছে কি, ও আমার মতো, ও আমার থেকে বেশি, আমার বোন এটা মিনায়, মানে যেইখানে যায় ও আগে গিয়ে পাকঘরে ঢুকে রান্না করার জন্য। ওর হচ্ছে এই অভ্যাস। আমি এমনি সংসারের কাজ টাজ করি, বাট আমি এমনি রান্না বান্নার দিকে যাই না। আর ওর হাতের রান্না হচ্ছে জাদুকরি রান্না, সবাই ওর রান্না পছন্দ করে। আর ওর হাজবেন্ড তো ওর হাতের রান্না ছাড়া খাই না। ওর হাতের রান্না, ও কোথাও থেকে খাবার দিলে বা খাবার গিয়া খাইলে ও রাগ করে, এই তুই কই গেছিলি, তুই রান্না করলি না কে, হ্যাঁ এরকম। তো যাই হোক, আমার বোনের একটু থ্রেট মানে একটু ইয়া করে রাখলাম। ও যাইতে যাইতে চাইছিল, চলে যাবে, ও বেশি আসে না। এখানে আসছে কতদিন হচ্ছে, 3 মাস হচ্ছে না বাংলাদেশে। ও শুধু একদিন আইসা, ওই যে প্রথম দিন যখন এই বাড়িতে আসলাম তখন হচ্ছে ও ওই খাবার রান্না করে নিয়ে আসছিল, ও আর আসে নাই। এখন ও একটু ওর সাথে একটু ভাব নিলাম, অসুস্থ, যে তুই আমাকে এইভাবে রেখে ফালাই যাবি গা, তোর একটু খারাপ লাগবো না, আমি তোর মার পেটের বোন না, তুই এটা কেমন কাজ করস। তো ও রইছে, তাহলে যাবে রাত্রে যাবে আর কি, রাত্রে 8টা 9টার দিকে চলে যাবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।